Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের। দর্শক, একটা নতুন গবেষণা দেখা গিয়েছে রেস্তোরাঁ এবং ডিনার হোস্টরা টেবিলে থাকা সকলকে একই সময় পরিবেশন করার মাধ্যমে আরও আরামদায়ক খাবারের অভিজ্ঞতা তৈরি করতে সক্ষম হতে পারে। তবে বেশিরভাগ মানুষ রেস্তোরাঁ বা ডিনার পার্টিতে খাবার আসার পর সেই পরিচিত মুহূর্তটি চিনতে পারে, তবুও তারা খাওয়া শুরু করতে দ্বিধা করে, কারণ অন্যরা তখনও অপেক্ষা করে। বেস বিজনেস স্কুলের সহলেখকদের নতুন গবেষণার কেন্দ্রবিন্দু ছিল এই দীর্ঘস্থায়ী রীতি। আর এই অনুসন্ধানগুলি দেখায় যে ব্যক্তিরা অন্যদের এই রীতি ভাঙার চেয়ে নিজেরা এই রীতি ভাঙার বিষয়ে বেশি চিন্তিত হন, তাহলে কি হয়। মার্কেটিং অ্যান্ড বিহেভিওরাল সায়েন্সের অধ্যাপক আইরিন স্কেপেলিটি এবং বেএসের মার্কেটিং বিভাগের অধ্যাপক Janina Steinmetz Tilburg School of Economics and ম্যানেজমেন্টের ডক্টর আনা পালির সাথে মিলে এই গবেষণাটি পরিচালনা করেছেন, যেখানে একই পরিস্থিতিতে থাকা অন্যদের কাছ থেকে কি প্রত্যাশা করা হয় তার তুলনায় মানুষ কিভাবে তাদের নিজস্ব আচরণ বিচার করে তা অন্বেষণ করা হয়। এই বিষয়ে তাদের কাজ 6টি পৃথক পরীক্ষার ওপর ভিত্তি করে হয়েছিল। অংশগ্রহণকারীদের তাদের বন্ধুর সাথে খাবার ভাগ করে নেওয়ার কল্পনা করতে বলা হয়েছিল। কিছু পরিস্থিতিতে তারা প্রথমে তাদের খাবার গ্রহণ করেছিল, অন্য পরিস্থিতিতে তারা তাদের ডাইনিং পার্টনারকে তাদের আগে খাবার গ্রহণ করতে দেখে। যাদের প্রথমে পরিবেশন করা হয়েছিল তাদের সংখ্যাগত স্কেলে মূল্যায়ন করা হয়েছিল, তারা কতক্ষণ অপেক্ষা করা উচিত বলে মনে করছিলেন বা তাদের খাওয়া শুরু করা উচিত কিনা। যারা তখনও অপেক্ষা করছিলেন তারা মূল্যায়ন করেছিলেন যে তাদের সঙ্গীর কি করা উচিত বলে তারা মনে করে। ফলাফলগুলি দেখায় যে মানুষেরা কিভাবে নিজেদের বিচার করে এবং কিভাবে তারা অন্যদের বিচার করে তার মধ্যে একটা স্পষ্ট পার্থক্য রয়েছে। যারা প্রথমে পরিবেশন করেছিলেন তারা ভেবেছিলেন যে তাদের ডাইনিং পার্টনাররা আসলে যা আশা করেছিলেন তার চেয়ে অনেক বেশি সময় অপেক্ষা করা উচিত। আরও পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয় যে কেন এমনটা ঘটে। অংশগ্রহণকারীদের জিজ্ঞাসা করা হয়েছিল যে তাদের সহ খাবার খাওয়া বা অপেক্ষা করা সম্পর্কে তারা কেমন অনুভব করবে এবং তারা তাদের সঙ্গীর কাছ থেকে তাদের সম্পর্কে কেমন অনুভূতি আশা করবে। ফলাফলে দেখা গেছে যে মানুষেরা যদি তাদের খাবার আগে পৌঁছে যায় তাহলে তারা অপেক্ষা করার সময় ভালো বোধ করবে এবং খাবার শুরু করার সময় খারাপ বোধ করবে, যা তারা পূর্বাভাস করেছিল যে একই পরিস্থিতিতে অন্যরা কি অনুভব করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।